মা পানি গরম করে আমার জন্য প্রস্তুত করে রাখতেন, যাতে আমি ওযু করে মসজিদে যাই। উনি দরজা খুলে দেখতেন যে কেউ মসজিদে যাচ্ছে কিনা, কারণ তখন হিংস্র প্রাণীর ভয়ও ছিল, একাই পাঠাতে পারতেন না বাচ্চাকে। দেখতেন দরজা খুলে, যদি দেখতে পেতেন যে কেউ নাই, তখন নিজেই পর্দা করে ছেলেকে মসজিদে রেখে আসতেন, আবার মসজিদ থেকে উনি নিয়ে আসতেন। কি প্রয়োজন ছিল? সন্তানকে মানুষ করেছেন, সবকিছু বিলিয়ে দিয়েছেন সন্তানের জন্য। সেই সন্তান যখন জ্ঞান অর্জনের জন্য যেতেন, ফজরের আগেই তাকে রওনা হতে হতো দার্সে উপস্থিত হওয়ার জন্য, তার মাই তাকে জাগিয়ে দিতেন। সম্মানিত উপস্থিতি, এই ইমাম আহমদ থেকে যুগের পর যুগ ধরে মানুষ তার ইলম থেকে উপকৃত হচ্ছে এবং সেই ইলম দ্বারা আমল করতেছে। সেটা সব ইমাম আহমদ রাহিমাহুল্লাহ যেমন পেতে থাকবেন সদাকা জারিয়া, তার মাও সমান সওয়াব পেতে থাকবেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যখন বয়স দুই বছর, তখন তার পিতা মারা যান, এতিম হয়ে গেলেন। ছিলেন গাজায়, ফিলিস্তিনের আসকালানে। তার মা ভাবলেন যে সন্তান যদি এখানেই থাকে তাহলে সন্তানকে আমি মানুষ করতে পারবো না। তখন তিনি বললেন যে তার পিতার যে জন্মভূমি মক্কা, সেখানে আমি তাকে নিয়ে যাব। ছোট্ট শিশু, দুই বছরের বাচ্চা, পথে তো কত ঝুঁকি আছে, আর দারিদ্রতা তো ছিলই তখন। এত কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করে সন্তানকে ঝুঁকি নিয়ে মক্কায় গেছেন, তারপরে তাকে জ্ঞান অর্জন করিয়েছেন। সেই ইমাম শাফি রহিমাহুল্লাহ থেকে যুগের পর যুগ ধরে মানুষ জ্ঞান লাভ করতেছে এবং সে অনুযায়ী আমল করতেছে। সেটা সব ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যেমন পাবেন, তার মারও একটা অংশ থাকবে। সুতরাং এভাবে আমি শুধু উদাহরণ দিলাম যে বাচ্চা কাচ্চাকে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে কেউ অবহেলা করবেন না। এটা যে আমাদের জন্য কত উপকারী, আমি যে কত লাভবান হব, এটা কি আমাদের দিন আমরা বুঝতে পারবো। কিন্তু বিপরীতটা যদি হয়, বিপরীতটা যদি হয়, আপনার অবহেলার কারণে, আপনার দোষের কারণে সন্তান যদি খারাপ হয়, তখন সেটাকে আমরা কেউ চাইবো যে খারাপ কাজের দায়ভারটা আমার উপর আসুক? তাহলে অবশ্যই চিন্তা করতে হবে, পজিটিভলি আমরা চিন্তা করব। সম্মানিত উপস্থিতি, এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হলো সন্তানের জন্য দোয়া করা। সন্তান প্রতিপালন আমরা যেমন করব, সর্বোচ্চ চেষ্টা করব, তেমনই কিন্তু আন্তরিকভাবে দোয়া করতে হবে সন্তানের জন্য। এটা যেন কখনো ভুলে না যায়। হতে পারে যে আপনার সব প্রচেষ্টা ব্যর্থ, কিন্তু দোয়াটাই কাজে লাগতেছে। এটাকে আমরা বিশ্বাস করি না মুসলিম হিসেবে? দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আর পিতামাতার পিতামাতার দোয়া এটা কিন্তু কবুল হয়। সেটা একটা জিনিস মনে রাখতে হবে, এখানে দুইটা বিষয়। আপনি যদি সন্তানের জন্য কল্যাণের জন্য দোয়া করেন, সেটাও যেমন কবুল হবে, তেমনই কিন্তু খেয়াল রাখতে হবে বদদোয়া যেন না করেন এত সহজে। অনেকে আছেন একটু বিরক্ত হলেই তার ব্যাপারে নেতিবাচক, সন্তানের ব্যাপারে নেতিবাচক কথা বলে ফেলেন। মনে রাখতে হবে খারাপ দোয়া বা বদ দোয়া যদি আপনি করেন আর সন্তানের যদি বাস্তবে ত্রুটি থাকে, এ দোয়া কিন্তু কবুল হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনার সন্তানের জন্য খারাপ হবে তখন। এজন্য একটু রাগান্বিত হলেই সন্তানের উপর বদদোয়া করে ফেলবেন, এটা যেন না হয়, বরং সবসময় ভালো দোয়াটা করার চেষ্টা করবেন, তার কল্যাণের জন্য দোয়া করবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন।
এখানে শুধু সন্তানের দোয়া না, এখানে কিন্তু স্বামীদের জন্য দোয়া আছে। আবার স্বামীরা যখন দোয়া করবে তখন সেটা স্ত্রীদের জন্য দোয়া হবে, সন্তানদের জন্য দোয়া হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমার স্ত্রীদের মধ্য থেকে আমাদেরকে এমন স্ত্রী এবং এমন সন্তান দান করুন যারা আমার কি করবে, আমার চক্ষুকে শীতল করবে। এত সুন্দর দোয়া, সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন, সৎ সন্তান কামনা করবেন। জাকারিয়া আলাইহিস সালাম যেভাবে করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। হে আল্লাহ, আপনি আমাকে পবিত্র সন্তান একজন দান করুন, সৎ সন্তান দান করুন। এরপরে হচ্ছে মায়েদের অন্যতম একটা কর্তব্য হচ্ছে সর্বাবস্থায় বিশেষ করে ঈমানের বিষয়গুলো, আকীদার বিষয়গুলো তাকে শিক্ষা দেওয়া। সাধ্য অনুযায়ী যতটুকু সে বুঝবে মৌলিক বিষয়গুলো তাকে শিক্ষা দেওয়া। তোমার রব কে, তোমার নবী কে, তোমার দিন কি, যতটুকু সে ধারণ করতে পারবে। আকীদার বিষয় শিক্ষা দেওয়ার অর্থ এটা না যে আকীদার আকীদার কঠিন কঠিন মাসলা মাসাইল আপনি তাকে শেখাতে শুরু করবেন না। মৌলিক বিষয়গুলো প্রথমে যেটা সে গ্রহণ করতে পারে সেটুকু আমি তাকে দিব। সম্মানিত উপস্থিতি, মায়েদের উচিত বাচ্চাদেরকে গুরুত্বপূর্ণ যে দোয়া আজকারগুলো আছে সেগুলো শিক্ষা দেওয়া। অনেক সময় হয়তো আমরা মনে করি যে বাচ্চা মনে হয় এটা মুখস্থ করতে পারবে না, না আমি চেষ্টা করব, তাকে শোনাতে থাকবো। খাবার সময় বিসমিল্লাহ বলতে হবে, বাড়ি থেকে বের হওয়ার সময় তাকে বলবো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো। যানবাহনে ওঠার সময় তাকে দোয়াটা পড়তে বলবো, জোরে পড়বো। দেখবেন যে বড়দের থেকে ছোটরাই কিন্তু আগে মুখস্থ করে ফেলে। দোয়াগুলো শিক্ষা দেওয়া, দোয়া জিকির আজকারগুলো ছোট থেকে ঘুমাতে যখন যাবেন আপনি ঘুমানোর যে জিকির আজকারগুলো সেগুলো আপনি জোরে পাঠ করবেন, তাকে পাঠ করতে বলবেন, মুখস্থ করাবেন। আর আদব শিষ্টাচারগুলো তো অবশ্যই, বাইরে গেলে বড়দেরকে দেখলে সালাম দিতে হয়, এটা করতে হয়। খাওয়ার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শিখিয়ে দিয়েছেন, ডান হাত দিয়ে খাও, সাম্মিল্লাহ ওয়াকুল বিয়ামিনিক ওয়াকুল মিম্মা ইয়ালিক, ডান হাত দিয়ে খাও, বিসমিল্লাহ বলে খাও, ডান হাত দিয়ে খাও, তোমার এক সাইড থেকে খাও, এক পাশ থেকে খাও। এই আদব শিষ্টাচারগুলো শিক্ষা দিবেন, দোয়া আজকারগুলো শিক্ষা দিবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একজন মা অবশ্যই তার সন্তান প্রতিপালনকে এটা একটা তার জীবনের প্রকল্প বানিয়ে ফেলবেন। আপনি যখন আমরা যখন কোনো কিছু পরিকল্পনা করি, একটা প্রকল্প একটা প্রকল্প যদি গ্রহণ করি, সেটা অর্থনৈতিক প্রকল্প কথাই বলি, নারী পুরুষ বা সবাই আমরা যারা গ্রহণ করি অনেক সময় সেই প্রকল্প হাতে নিলে কিন্তু আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। প্রথমে কিন্তু আমাদেরকে কি করতে হয়, প্রথমে তাখতিত করতে হয়, পরিকল্পনা করতে হয়, তারপরে সেটা বাস্তবায়ন করতে কত টাকা অর্থের প্রয়োজন, সব কিছু ডিটেলস।
আপনার নারীদের উচিত হচ্ছে সন্তান প্রতিপালনটাকে আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে গ্রহণ করুন। এটাই আপনার মূল প্রকল্প। অর্থনৈতিক দায় দায়িত্ব আপনার স্বামীর উপর, আপনার হাজব্যান্ডের উপর। আপনি সন্তান প্রতিপালনকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে গ্রহণ করুন। সেই জন্য কি করবেন, আপনি পরিকল্পনা করুন, আপনি কি করতে চাচ্ছেন, কোন অবস্থায় আপনার সন্তানকে আপনি পৌঁছাতে চান, এটা এটা আমাকে আপনাকে চিন্তা করতে হবে। চিন্তা ভাবনা করলাম, এবার আপনার পরামর্শ করার প্রয়োজন, কিভাবে আপনি বাস্তবায়ন করবেন, প্রয়োজনে পরামর্শ করবেন বিশেষজ্ঞদের সাথে, এ বিষয়ে যারা স্পেশালিস্ট তাদের সাথে পরামর্শ করবেন। আপনার বাচ্চা যদি অসুস্থ হয় তা আপনি ডাক্তারের কাছে যে পরামর্শ করেন না, তাহলে সন্তানকে আপনি যেটা চাচ্ছেন যে অবস্থায় পৌঁছাতে, সেটার জন্য আপনি বিশেষজ্ঞ যারা আছে তাদের সাথে আপনি পরামর্শ করুন। তার মানে একটা প্রকল্প বাস্তবায়ন করতে যা কিছু পরিশ্রম আমরা করি স্বাভাবিক আমাদের জীবনে, তেমনই ভাবে এটাকে গুরুত্বপূর্ণ আমার আপনার জীবনের প্রকল্প মনে করে আপনি সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, এরপরে হচ্ছে সন্তানকে যদি আমরা বাস্তবে ভালোভাবে সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে নিজেকে আগে সৎ হতে হবে, নিজেদেরকে আগে কুদোয়া হতে হবে। এটা যদি আমি না হয়, এটা না হলে কিন্তু আমার খুব বেশি ফায়দা হবে না। আমরা কিন্তু আমাদের মধ্যে অনেক অভিভাবকরা আছেন এই কথা কিন্তু বলেন যে আমি খারাপ হয়েছে হয়েছে আমার সন্তানকে আমি খারাপ হতে দেব না। এটা যদি এটা যদি আপনি যদি বলেন যে আগে খারাপ ছিলাম ছিলাম, এটা গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু আপনি যদি বলেন যে আমি খারাপ হয়েছি হয়েছি খারাপ হয়েছি হয়েছি মানে মানে আমার আর ভালো হওয়ার সুযোগ নাই, বিষয়টা কিন্তু এমনই বোঝায়। কেন মানুষ ভালো হতে পারে না? সাহাবা একরাম কি সবাইকে ছোট থেকে ভালো মানুষ ছিলেন নাকি? কত বছর বয়সে তারা Islam গ্রহণ করেছেন? পৃথিবীর সেরা শ্রেষ্ঠ উম্মত হয়েছেন তারা। আমি আপনি কেন পারবো না? কেন এত নিরাশ হয়েছেন কেন জীবন থেকে? আর আপনি খারাপ, আপনি খারাপই থাকতে চান, তা আপনি সন্তানকে ভালো মানুষ করবেন কি করে? আগে নিজেকে কুদোয়া হতে হবে। নিজে যদি আমি কুদোয়া না হয়, দৃষ্টান্ত না হয়, আমি কিন্তু সন্তানকে প্রতিপালন করতে পারবো না। সেজন্য মায়েদেরকে বিশেষ করে, যেহেতু মায়েরা বেশিরভাগ সময় কাটায়, আপনি বলবেন বাচ্চাকে, আমরা অনেক সময় যে অনেক অভিভাবকরা ভালো প্রতিষ্ঠানে দেন বাচ্চাকে প্রতিপালনের জন্য, ভালো প্রতিষ্ঠানে দেন, এটা ভালো, এ পর্যন্ত ভালো। প্রতিষ্ঠানে দেওয়ার পর ওনার ওনারা মনে করেন যে দায়িত্ব হচ্ছে আমার সন্তানকে ভালো মানুষ করার প্রতিষ্ঠানের, মানে প্রতিষ্ঠানে তো ভালো শিখায়, সবকিছু ভালো চর্চা করে, কিন্তু বাড়িতে যে বাড়িতে যে যখন প্রতিষ্ঠানের নেতিবাচক দিক, বিপরীত দিকটা পায়, তখন কি সন্তান ভালো মানুষ হবে? এত সহজ? আপনি সন্তানকে বলবেন যে আমি তোমাকে টিভি দেখতে দিব না, টিভিতে খারাপ খারাপ অ্যাড হয়, এটা হয়, এটা হয়, কিন্তু আপনি যদি দেখেন যে তাকে দেখতে দিচ্ছেন না, কিন্তু আপনার পছন্দের চ্যানেলগুলো আপনি দেখতেছেন সবসময় তার সামনে, লাভ হবে? আপনি সন্তানকে সত্যবাদী হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন, কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন। আপনার হাজবেন্ডকে আপনি মিথ্যা কথা বলছেন, সন্তান আপনার সামনে দেখতে পাচ্ছে যে আপনি মিথ্যা বলছেন, তাহলে ও কি সত্যটা শিখবে না মিথ্যাটা শিখবে? আব্দুল্লাহ ইবনে আমের বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আসলেন একদিন, আমাদের বাড়িতে, তো তিনি বসেছিলেন, আমার মা আমাকে বললেন, ডাকলেন, তা আলা ও টিকা, বললেন যে আসো তোমাকে কিছু দিব। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার মাকে জিজ্ঞেস করছেন, ওমা আরাদতি আন তুদিহি, তোমার সন্তানকে তুমি কি দিতে চাচ্ছ?
উনি তখন বলছেন, ও তিহে তামরান, আমার সন্তানকে আমি খেজুর দিতে চাচ্ছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আমা ইন্নাকি লাউলাম তুক্তিহি শাইআন কুতিবাত আলাইকি কিযবা, তুমি যদি তোমার সন্তানকে দিতে চেয়ে না দিতে তাহলে তোমার নামে একটা মিথ্যা লিপিবদ্ধ করা হতো। তার মানে সন্তানকে মিথ্যা বলাও মিথ্যা, কিন্তু মানে কোনো প্রকার ছাড় নাই। কিন্তু সন্তান মানে এমন কোনো হাদিস নাই যে বলা হয়েছে যে মিথ্যা বলা জায়েজ সন্তানদের ক্ষেত্রে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া জায়েজ। আপনি মিথ্যা প্রতিশ্রুতি দিলেন সন্তানকে, সেটা যদি আপনি ভঙ্গ করেন, সেটা যদি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, সন্তানও এই প্রতিশ্রুতি ভঙ্গ করতে শিখবে আমার আপনার কাছ থেকে। এই জন্য আমার আমাদেরকে সবাইকে কুদওয়া হতে হবে। আমি যদি তাকে বলি যে আমি নামাজ, অনেকে বলে আমি নামাজ পড়ি না পড়ি না, কিন্তু আমি চাই যে আমার সন্তানরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হবে না, এটা হবে না। দেখুন, একটা জিনিস অনেক সময় আমরা চিন্তা করি যে কবরে যেহেতু কোনো মানুষ মৃত্যুবরণ করলে সব আমলের পথ বন্ধ হবে, কিন্তু তিনটা চালু থাকবে, তার মধ্যে একটা কি সৎ সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। তো অনেক অভিভাবকরা দেখি এই হাদিসটাকে বুঝেছেন আলহামদুলিল্লাহ, এই জন্য সন্তানকে সৎ করতে চান যাতে উনি মারা গেলেও সন্তানের দোয়া তার কবরে পৌঁছে। কিন্তু আপনি আপনার নিজের স্বার্থের কথা চিন্তা করলেন যে সন্তান সৎ হলে আপনি কবরে উপকৃত হবেন, কিন্তু আপনি সৎ হলে আপনার সন্তানের উপকৃত হবে না, এটা চিন্তা কেন করি না? আপনি সন্তান সৎ হলে যেমন আপনার লাভ আছে, কবরে উপকৃত হবেন, তেমনই কিন্তু একইভাবে আপনি যদি সৎ হন আপনার সন্তানও কিন্তু উপকৃত হবে। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম যখন গেছিলেন, সে লম্বা ঘটনা, সেখানে সেখানে একটা দেওয়াল ঠিক করে দিয়েছিলেন তারা, ছিল যে দুইটা এতিম বাচ্চার। খিজির আলাইহিস সালাম আপত্তি করলেন যে কেন আপনি ঠিক করে দিলেন বিনা পয়সায়, কোনো মজুরি তারা দিল না, খেতেও দিল না আমাদেরকে। তখন তিনি কি বলেছিলেন, যে কারণটা সেখানে বলছিলেন যে তার পিতা ভালো মানুষ ছিলেন, এই দুই এতিমের পিতা ভালো মানুষ ছিলেন। তাহলে দেখুন, ওই দুই এতিমের পিতা ভালো মানুষ হওয়ার কারণে তার দুই সন্তান দুনিয়াতে উপকৃত হলো। তাহলে বুঝতে হবে যে পিতামাতা সৎ হলেও কিন্তু সন্তানরা উপকৃত হয়। সন্তানরা সৎ হলে যেমন পিতামাতা উপকৃত হয়, পিতামাতা সৎ হলেও সন্তানরা উপকৃত হয়। এজন্য আমাদেরকে অবশ্যই কুদোয়া হতে হবে। বাচ্চাদেরকে উৎসাহ দিতে হবে। ভালো কোনো কাজ করলো, ভালো কোনো কাজ করলো আপনি মুখ বন্ধ করে থাকবেন না, তাকে কমপক্ষে মুখে তার জন্য দোয়া করবেন, মৌখিক স্বীকৃতি দিবেন, প্রয়োজনে বাহ্যিকভাবে কিছু পুরস্কার দেওয়ার প্রয়োজন হলে সেটাও দিবেন। ভালো কাজে তাকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। কন্যা সন্তান যদি হয়, মায়েদের এক্ষেত্রে আরো কিছু বিশেষ ভূমিকা আছে। যেমন প্রাপ্তবয়স্ক যখন হবে এই এই কন্যা, তখন সেক্ষেত্রে পিরিয়ড হলে কি করতে হবে না করতে হবে, এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু মায়েদেরকেই শিক্ষা দিতে হয়। সেজন্য মায়েদেরও এ বিষয়ে তিনি নিজেও যেহেতু এটা তার জন্য জানা জরুরি, সেজন্য এই বিষয়ে এই জ্ঞান অর্জন করাও তার জন্য উচিত। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় হলো যে অনেক সময় অনেক সময় দেখা যায় যে অনেকে মনে করে যে উপদেশ দেয় সন্তানদেরকে, কিন্তু হয়তো সন্তানরা শুনতেছে না ঠিকভাবে সেটা। আপনি নিরাশ হবেন না, নিরাশ হবেন না কখনো। হতে পারে যে যে বয়সে আপনি তাকে উপদেশ দিচ্ছেন সেটা ওই বয়সে হয়তো সব উপদেশ সে হয়তো মেনে চললো না, এটা ঠিক, কিন্তু জীবনের একটা সময় কিন্তু এই উপদেশ তার কাজে আসতে পারে। এরকম বহু উদাহরণ আছে। এই জন্য যদি ভালো উপদেশ দিই আমরা বাচ্চাদেরকে, এটা বিফলে যাবে না ইনশাআল্লাহ। নেকি তো কমপক্ষে আল্লাহর কাছ থেকে পাবো যদি আমরা ভালো আদেশ করি, নেকি তো কমপক্ষে পাবো, সে সব তো আমি পাবো। আর এটাও মনে রাখতে হবে যে ওই বাচ্চা আজকে সেটা পালন করছে না, কিন্তু একদিন হয়তো পালন করতে পারে। তার ভবিষ্যৎ পেশাগত ও সামাজিক দায়িত্ব সম্পর্কে তাকে আমি সচেতন করতে থাকবো। তাকে আমি ভবিষ্যৎ দায়িত্ব, পেশাদারি দায়িত্ব সম্পর্কে তাকে আমি সামাজিক এবং পেশাদারি যে দায়িত্ব আছে তার, সে বিষয়ে আমরা তাকে স্মরণ করে দিতে থাকবো। সর্বোপরি মায়েদের উচিত হচ্ছে, আমি অনুরোধ করব যে দুনিয়া চাকচিক্য নিয়ে ব্যস্ত থাকবেন না। বাসার কোন কোন ফার্নিচার লাগবে, কোন জায়গায় সেটা সাজাতে হবে, অবশ্যই মানুষ হিসেবে আমরাও চাই এগুলো, বৈধ জিনিস যেগুলো সেগুলো কেনার সামর্থ্য থাকলে কিনতে সবার ইচ্ছা করে, কিন্তু সবসময় আমার ব্রেনটা যেন ওইদিকে না থাকে, কি কি ফার্নিচার আমার লাগবে আর কোথায় কোথায় রাখবো, কোন কোন জায়গা থেকে এটা কিনবো, এগুলো নিয়ে আমি ভাববেন না এটা বলছি না, কিন্তু ভাববেন, কিন্তু বেশিরভাগ যেন আমরা ভাবি আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে, তাদেরকে সৎ মানুষ হিসেবে কিভাবে গড়ে তুলবে সে সে বিষয় নিয়ে। সবশেষে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনেও কিন্তু আমি কিছুক্ষণ আগে যেমন বলেছি ইমাম শাফির কথা, ইমাম আহমদের কথা, ইমাম মালিক রহিমাহুল্লাহ জীবনে কিন্তু তার মায়ের অনেক অবদান ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমার মা আমার মাথায় পাগড়ি পরিয়ে দিয়ে দিয়ে বলেছিলেন, আমার মাথায় পাগড়ি পরিয়ে দিয়ে বলেছিলেন যে তুমি রবিয়ার কাছে যাবে এবং তার কাছে ইলম শেখার পূর্বে তার কাছ থেকে আদব আখলাক শিখবে। ছোট্ট একটি কথা দেখুন ইমাম মালিকের, যদি আমরা একটু খেয়াল করি কত মর্মার্থ আছে এর মধ্যে। তিনি কি বলেছেন যে আমার মা আমাকে পাগড়ি পরিয়ে দিলেন এবং যেতে বললেন কাছে রবিয়ার কাছে, তার কাছ থেকে ইলম শিখতে বললেন এবং ইলম শেখার আগে আদব শিখতে বললেন। তার মানে প্রথম বিষয় এখানে একটা জিনিস আমরা খেয়াল করব যে তার মায়ের কিন্তু জ্ঞানের প্রতি, ইলমের প্রতি গুরুত্ব ছিল, এটা কিন্তু একটা আমার বোঝা যাচ্ছে। ইলমের প্রতি গুরুত্ব ছিল ছিল বলেই সন্তানকে ইলম শেখার জন্য উনি পাঠাচ্ছেন, এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো যে কোন ইলম শেখার জন্য তিনি পাঠাচ্ছেন, তাকে কিন্তু ফিকহ শিক্ষার জন্য পাঠাচ্ছিলেন, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ফিকহ। ফিকহ কি আসলে? ফিকহ মানে হলো কোরআন হাদিসের বুঝ যেটা, সেটাকে কিন্তু ফিকহ বলা হয়। কোরআন হাদিসের যেটা বুঝ, যেটা কোরআন হাদিস থেকে আমরা শিক্ষা পাই, সেটাই কিন্তু ফিকহ। এই ইলমে ফিকহ শিক্ষার জন্যই কিন্তু ইমাম মালিককে তার মা পাঠাচ্ছেন।
ঐতিহাসিক
মাঠের মধ্যে তো মনে দেয়নি, হয়তো করবে, হয়তো এসব জায়গায় করবেন।
পরে তো দরজার সামনে পনেরো দিন আগে গেছে খুব ভালো চাচার সাথে আমার সাথে সাক্ষাৎ হয়েছে। চাচা রহমপুর, চাচার সাথে আমার রহমপুর জবাবই নেই, পরিচয়
গত বছর,
গত বছর মারা গেছে।
এখন কি আমার আমার পরে কেউ আছে?
না, এরপর হ্যাঁ এশারের পরে তো তারপর হলো শেখ Abubakarzakaria
জানেন গাজীপুরে থাকি।
মাদানী
না না না, আরো পরে, ভোট বাজারের পরে জাতীয় বিশ্ববিদ্যালয়।
একটু সময় করে দিই।
আমাকে মনে আছে শেরপুরের
হ্যাঁ মনে আছে, মনে আছে, মনে আছে।
আমি
শেষ শেষ ওই সময় দেখা হয়েছিল বাংলার।
আর এটা কি আর একটা কপি আছে? এই কপিটা আমার দরকার,
না, এই কপি আরেকটা নাই, না এটা এটা দেওয়া যাবে না, ওটা মোবাইল থেকে দিব না আপনাকে, আমার মূল কপিটা।
তাহলে কপিটা আমাকে দিতে হবে এনি how. আমাকে আমার খুব ভালো লেগেছে। এখানে আমি তো বক্তৃতা শুনলাম, তো এটা সামনে গেলাম, সেটা আবার মাটি দিতে হবে আমাকে।
না না না, আসলে
আসলে অনেক আলোচনা এরকম খুশি হওয়া যাবে না, এটা আমি আমি কারোর কিছু বলি না, আজকে বোধহয় প্রথম বলে রাখা উচিত।
না না,
আমি নিজে তো বোঝা খুব না,
আমি জানি চিনি
আমার কথা মোবাইল থেকে বাইর করা যাবে না, ফটো করে আমি নেব।
ইনশাল্লাহ। মোবাইলে ওটা ইয়ে পিডিএফ পিডিএফ দিয়ে দেবো, পিডিএফ দিয়ে দেবো, পিডিএফ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, ইমাম মালিক ইমাম মালিককে তার মা পাঠিয়েছিলেন ইলম শেখার জন্য রাবিয়ার কাছে। আমি শেষ করে দেবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধারণ করবেন, দুই তিন মিনিট মাত্র। এখানে যে বিষয়টা, যে তার মা ইলমের গুরুত্ব বুঝেছিলেন, আর দ্বিতীয় হচ্ছে ইলম শেখার জন্য কার কাছে পাঠাতে হবে, কোন আলেমের কাছে পাঠাতে হবে, সেটাও কিন্তু তিনি জানতেন। তিনি কিন্তু নাম ধরে বলে দিয়েছেন যে তুমি রাবিয়ার কাছে যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইলমের গুরুত্ব বোঝা, আলেমদেরকে চেনা, মায়েদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা হচ্ছে আদব শেখার প্রতি গুরুত্ব দেওয়া। পাঠাচ্ছেন কিন্তু ইলম শিখতে, ইলম শিক্ষার মূল উদ্দেশ্যগুলোর একটা হচ্ছে আদব শেখা, কিন্তু তিনি কি বলছেন যে ইলম শিখার পূর্বে তোমার টিচারের কাছ থেকে আদব শিখবে আগে, মানে গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো তিনি নিজে তার ছেলেকে পাগড়ি পরিয়ে দিয়েছেন। এটা থেকে কিন্তু এই জিনিসটা কিন্তু ইমাম মালিকের পরবর্তী জীবনে কিন্তু প্রভাব ফেলেছিল। মা যেমন তাকে সাজিয়ে দিতেন, সুন্দর পোশাক পরিয়ে দিতেন, উনি কিন্তু পরবর্তীতে যখন তিনি শিক্ষার জন্য বের হতেন বড় হওয়ার পর, অথবা শিক্ষা দেওয়ার জন্য বের হতেন, তখন কিন্তু খুব সুন্দর অজু গোসল সুগন্ধি মেখে পরিপাটি হয়ে সুন্দর পোশাক পরে তিনি যেতেন। এই জন্য তার সহপাঠীরা কিন্তু ইমাম মালিককে খুব ভালোবাসতেন, সবাই তার পাশে বসতে চাইতেন। তাহলে দেখুন, মা তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পাঠাতেন, এটার প্রভাব বড় হয়েও তার মধ্যে ছিল, সেটাও তার মধ্যে প্রভাব ফেলেছে। আমরা তো অনেক সময় গুরুত্ব দিই না এই জিনিসটাকে। সাজগোজ করার অর্থ এটা না যে আপনাকে দামি দামি পোশাক প্রতি মাসে একটা করে দামি নতুন পোশাক দিতে হবে, এটা কিন্তু না। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পোশাক, তাকে গোসল করানো, তার হাত পা ধুয়ে যেন ময়লা আবর্জনা যাতে না থাকে সেভাবে পাঠানো, এটা তার মধ্যে পরবর্তীতে ইতিবাচক প্রভাব পড়বে, যেটা ইমাম মালিকের জীবনে পড়েছে। যেহেতু তার মায়ের ভূমিকা ছিল তাকে প্রতিপালনের ক্ষেত্রে, ইমাম মালিকের এই জ্ঞান থেকে যুগ যুগ ধরে মানুষ যে উপকৃত হচ্ছে এবং সে অনুযায়ী আমল করছে, তার সব ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেমন পেতে থাকবেন কিয়ামত পর্যন্ত, তেমনই ভাবে তার মাও সে সব কিন্তু পেতে থাকবেন। এটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এজন্য আমি অনুরোধ করব এজন্য অনুরোধ করব আমি যে কথাগুলো বললাম পিতাদেরকেও লক্ষ্য করে বলছি, সবগুলো শুধু আমি যেহেতু বিষয় দেওয়া হয়েছে মায়ের তাই বললাম মায়েদের কথা, কিন্তু এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, পিতাদের ক্ষেত্রেও কিন্তু এগুলো প্রযোজ্য হবে। এগুলো তাদের উপর একক দায়িত্ব দিয়ে আমি যে সরে পড়বো সেটা কিন্তু না। আমাকে আপনাকেও পুরুষদেরকেও কিন্তু চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। পিতাদেরও ভূমিকা আছে, পিতাদের ভূমিকা নিয়ে হয়তো অন্যকে আলোচনা করতে পারেন বা ভবিষ্যতে আলোচনা শুনবেন ইনশাল্লাহ। আমি অনুরোধ করব যে আসুন আমরা আমাদের সন্তানদের প্রতিপালনে সজাগ হই, তাদেরকে সন্তানদের প্রতিপালনে সর্বোচ্চ গুরুত্ব দেই, তাহলে ইনশাল্লাহ আমরা দুনিয়াতে যেমন বিভিন্ন দিক থেকে উপকৃত হব, এটা আমাদের জন্য একটা সদাকা জারিয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যাতে আমাদের সন্তানদেরকে ইসলামী আদর্শের উপর গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করেন, আমিন। সর্বশেষে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ তাআলার, অতঃপর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন, বিশেষ করে সভাপতি মহোদয়, চেয়ারম্যান দি মেসেজ ফাউন্ডেশন বাংলাদেশ, এরপর আমাদের শ্রদ্ধাভাজন এনাম ভাই সহ আরো যারা আছেন, রবিউল ইসলাম ভাই, সবার প্রতি আন্তরিকতা। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা যারা উপস্থিত হয়েছেন এই প্রোগ্রামের মূল আপনারা প্রাণ, তাদের প্রতিও আমি আন্তরিকতা জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।